R G Kar মামলায় সোমবার অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল শিয়ালদা আদালত। নিহতের পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে আদালত। যদিও কোনো ক্ষতিপূরণ না চেয়ে বিচার চেয়েছেন নিহতের পরিবার।
এখানে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না, তদন্তও শেষ হয়ে যাবে না, তদন্ত চলবে, বিচার প্রক্রিয়াও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে এবং প্রকৃত দোষী যারা সবার ফাঁসি চাই। প্রতিবাদ জারি থাকবে। কোর্টে যেমন আমাদের সুপ্রিম কোর্টে আছে, হাইকোর্টে আছে, শিয়ালদা কোর্টেও থাকবে, তেমনি রাস্তার আন্দোলনও আমাদের জারি থাকবে।
যদিও আরজিকরের রায় নিয়ে দুঃখ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, but I am not satisfied. কারণ আমি ফাঁসি হলে অন্তত বোনকে সান্ত্বনা দিতে পারতাম।
গত বছর নয়ই অগস্ট আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। তারপর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত যায় সিবিআই এর হাতে।
যে অপরাধ করে, যে খুন করে, সে তো কখনো কোনো স্বীকার করে না যে আমি খুন করেছি। তবে ও জানে কে ওকে পাঠিয়েছিল বা কে ওকে ডেকেছিল। কারণ আমার মেয়ে যেখানে ঘুমাচ্ছিল ভেতরে, হসপিটালের ভেতরে, সেখানে কেউ ইন্ধন দিয়ে ওকে না আনলে ও আসতে পারে না। এবং যারা আমার মেয়েকে দ্রুত এনে দাহ করার ব্যবস্থা করে দিল, তারাও এর মধ্যে ইনভলভ।
তাহলে কি মনে করছেন সঞ্জয়কে কি এখনো জেরা দরকার?
তাহলে তো অনেক লোক হয়ে যায়, প্রচুর লোক, মানে আপনারা বলছেন অনেকেই জড়িত, মানে।
ও জেরা করলে অনেক জেরা ওকে জজ সাহেব করেছেন, একশো চারটে কোশ্চেন আমাদের সামনেই ওকে করা হয়েছিল। ও সত্যি স্বীকার করছে না, শুধু আমি করিনি এটা বলছে।
ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি নম্বর ধারায় ধর্ষণ, ছেষট্টি নম্বর ধারায় ধর্ষণের জন্য মৃত্যু, একশো তিনের এক খুনের ধারায় শনিবার দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয় রায়কে। সোমবার অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিলেন শিয়ালদা আদালতের বিচারক Anirban Das. Bureau report, Bangla Darshan.